Oppo official phone কিনলেই পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট, যেটা হচ্ছে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট RGB একটি বাডস ইয়ারফোন, যেটা হচ্ছে হলো বর্তমান মার্কেটের বেস্ট একটি।
ওকে
আর এছাড়াও রয়েছে ভিউয়ার্স আরো নিশ্চিত কিছু গিফট অফার, যেমন এই যে আপনি স্পিকার আছে, বড় বড় আছে, ছোট আছে, যেটা ভালো লাগে আপনি বেছে নেবেন। এরপরও ভিউয়ার্স রয়েছে আপনার উইশি নিক ব্যান্ড, সাথে আবার হেডফোন P47, দুইটা থেকে যেটা ভালো লাগে বেছে নেবেন। এরপরও ভিউয়ার্স রয়েছে আপনার ওয়াটার পট, এইগুলো ক্যারি করতে যাতে কাস্টমারের কোনো কষ্ট না হয় সেটার জন্য রয়েছে চমৎকার একটি ব্যাকপ্যাক। এরপরও ভিউয়ার্স যারা মে মাসের 31 তারিখের মধ্যে আমাদের শোরুমের পক্ষ থেকে ফোন কিনবেন তাদের জন্য রয়েছে grand opening coupon lucky draw offer. এই ফোনটা পারচেজ মানে এই কুপনটা নিলেই আপনি পেয়ে যাচ্ছেন, নিশ্চিত পেয়ে যেতে পারেন একটি ফোন কিনলে একটি ফোন অথবা একটি ব্লেন্ডার মেশিন অথবা একটি আয়রন মেশিন।
ওকে ভিউয়ার্স, ওপ্পোর ফোন কিনবেন চিন্তা করেছিলেন, এখন কিন্তু বেস্ট অফার চলে আসছে, এখন আর দেরি করার কোনো সুযোগ নাই। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা 5 থেকে 6 মিনিটের ভিডিও করবো, ওপ্পোর ফোনে কি আকর্ষণীয় অফার আছে সব কিছু জানাবো। আজকে আমি রয়েছে ওপ্পোর একটি ফ্ল্যাগশিপ শোরুমে, শপটির নাম হচ্ছে আইসি টেলিকম, আর এই শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার। 1 নাম্বার এসে দেখবেন যে সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক অপোজিটে তাকালে আশা প্লাজার 1 নাম্বার দোকান ওপ্পোর এই ব্র্যান্ড শপটি। এখানে আসলে কিন্তু আরিফিন ভাইকে পেয়ে যাবেন। ভাই, ফার্স্টে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
ফার্স্টে এটা নিয়ে তো অলরেডি দেখা গিফট তো দেখা দিচ্ছি, কনফিগারেশন সম্পর্কে ছোট্ট করে বলে দেই।
হ্যাঁ, ফোনটা কি? হ্যাঁ, প্রাইসটা কেমন? হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8 GB RAM 256 GB ROM পেয়ে যাচ্ছেন।
ওকে
আর এই ফোনটা কিন্তু US military grade shock resistant. এই ফোনটা হাত থেকে যদি পড়ে টরে যায় তাও কোনো সমস্যা হবে না, একদম রাফলি ইউজ করতে পারবেন।
ভাই,
আবার এমনকি এই যে দেখেন ফোনটি একদম লাইভ আছে, প্রয়োজন পড়ে আরো একবার দেখা দিচ্ছি, খুব হেভি ভাবে ইউজ করতে পারবেন।
ওকে
এটা আবার IP54 মানে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট। এটার উপরে যদি বৃষ্টির ছিটা ছিটা পানিও পড়ে তাও ডিসপ্লে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, খুব স্মুথলি রানিং করতে পারবেন।
ওকে
সাইড ফিঙ্গার, 45 ওয়াটের চার্জার ভিউয়ার, এটাতে কিন্তু 950 নিটসের পিক আলট্রা ব্রাইটনেস পাচ্ছেন আপনি।
ওকে, প্রাইস কত ভাই?
যত এটা প্রাইস হচ্ছিল মাত্র 24,990, 8/256, 24,990।
দাম কত? 8/256, 8/256, 24,990 টাকা। ওকে, আর এই ফোনটা কিনলে কি কি দিচ্ছেন?
এই ফোনটা কিনলে তো এই যে খুব চমৎকার একটি মানে ট্রান্সপারেন্ট বাডস ইয়ার থাকতেছে, সাথে হচ্ছিল যে স্পিকার আছে, যেটা ভালো লাগে, অনেক আছে বড়টা ভালো লাগে, অনেক আছে ছোটটা ভালো লাগে।
এটা থাকবে।
এটা আপনার এই যে একটা নিক ব্যান্ড আছে, একটি হেডফোন আছে, যেটা পছন্দ হয় নিয়ে নেবে।
হুম হুম ওকে
এরপরে যে আপনার ওয়াটার পট আছে। এরপরেও ভিউয়ার্স এই যে এগুলো নিতে যদি কষ্ট না হয় সেটার জন্য একটা চমৎকার ব্যাকপ্যাক আছে। এইখানে শেষ না ভিউয়ার্স, এছাড়াতে আরো একটা আমাদের 31 তারিখ পর্যন্ত মে মাসে গ্র্যান্ড ওপেনিং একটা অফার আছে, যেটা হচ্ছিল একটা ফোন কিনলে ফোন পেয়ে যেতে পারেন, একটা ব্লেন্ডার মেশিন পেয়ে যেতে পারেন, একটা আয়রন মেশিন পেয়ে যেতে পারেন। এটা কিন্তু লাস্ট ডেট 31 তারিখ।
ওকে, আচ্ছা ভিউয়ার, যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ফোনটা তো পাবেনই, পাশাপাশি প্রত্যেকটা গিফটই কিন্তু আপনার এলাকায় চলে যাবে। তারপরে কোনটা দেখবো ভাইয়া? একটু সংক্ষেপে বলতে হবে ভাইয়া।
এরপরে যেটা দেখাবো Oppo A58, A58 এই ডিভাইসটি, এটা হচ্ছে দুটো ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 8 GB 128 GB 22,999, 6 GB 128 GB 20,999, 33 ওয়াটের সুপার ভোক চার্জার, আর র্যাম রোম তো বললামই।
হুম হুম
আবারও বলে দিচ্ছি Oppo A58 এই ফোনটি পেয়ে যাচ্ছেন 8/128 মাত্র 23,000 টাকায়, 22,999 টাকায়, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 20,999 টাকায়। আর এই ফোনটি ভিউয়ার্স পারচেস করলে আপনি নিশ্চিত কিছু গিফট অফার পেয়ে যাচ্ছেন। এই যে আপনার স্পিকার আছে, মিনি স্পিকার আছে, বড় স্পিকার আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এই যে উইশি নিকব্যান্ড আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন। এছাড়া ভিউয়ার্স রয়েছে আপনার ওয়াটার পট নিশ্চিত পেয়ে যাচ্ছেন, সাথে একটি ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন। এছাড়াও ভিউয়ার্স আরো 7-7টি মেনুটাস gift offer, glass, earphone, OTG, pop socket, finger sleeve, touch pen, আরো যা যা লাগে ফোন ইউজ করে সবকিছু আপনার ফোনটাকে সাজায় দিব, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। A58 দারুণ একটি ফোন ভিউয়ার্স, বর্তমানে 1000 টাকা ডিসকাউন্ট চলছে এবং হিউজ অফার চলছে, দেরি করবেন না, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে অবশ্যই কালেক্ট করে নেবেন।
হ্যাঁ, দুটো কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে গ্রিন কালার।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে যেটি দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে Oppo A38 এই ডিভাইসটি। যারা কম রেঞ্জের মধ্যে একটা গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য এটা Helio G85 এর গেমিং চিপসেট দিচ্ছে, 5000 এমএএইচ এর ব্যাটারি, 33 ওয়াটের সুপার ভোক চার্জার, মাত্র 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
A38, হ্যাঁ
এটা র্যাম হচ্ছে 6 জিবি 128 জিবি, মাত্র 15,990 টাকা, 6 128।
128 জিবি, ওকে 15,990 টাকা, ওকে
হ্যাঁ, আর এই ফোনটি পারচেস করলে ভিউয়ার্স একটি লেনোভো মানে একটি উইশি নিকব্যান্ড পেয়ে যাচ্ছেন, একটি ওয়াটার পট পেয়ে যাচ্ছেন, একটা ব্যাকপ্যাক নিশ্চিত, এগুলো নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
ওকে
আরো 7-7টি মেনুতে গিফট অফার সহ। এই ফোনটারই আরো একটি ভেরিয়েন্ট আছে 4 জিবি 128 জিবি, যেটা 15,990 টাকা প্রাইস ছিল, এখন 1000 টাকা নিশ্চিত ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন 14,990 টাকা। Oppo A38 4 GB 1, same gift offer, একটা নিকব্যান্ড, একটি ব্যাকপ্যাক, একটি ওয়াটার পট।
ওকে, এটার সাথে same gift অফারগুলোই থাকবে। ওকে
আর এরপর আমাদের প্রতিটা ফোনের সাথে লাকি কুপন অফারটা তো রয়েছে।
আচ্ছা ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরও ভিউয়ার যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে Oppo
A18, হ্যাঁ হ্যাঁ
A18 এই ডিভাইসটা। আর A18-তে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 4 জিবি র্যাম, 128 জিবি রোম, 90 হার্জের রিফ্রেশ রেট, 5000 এমএএইচের ব্যাটারি, 4 জিবি 128 জিবি মাত্র 13,990 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 15,000 টাকা ছিল, 1000 টাকা ডিসকাউন্ট, এখন 14,000 টাকা পেয়ে যাচ্ছেন Oppo A18।
13,990 টাকা, ওকে
এই ডিভাইসটি ভিউয়ার যদি পারচেস করেন আপনি নিশ্চিত একটি নিকব্যান্ড পেয়ে যাচ্ছেন, একটি ওয়াটার পট পেয়ে যাচ্ছেন, একটি ব্যাকপ্যাক নিশ্চিত, সাথে আরো 7-7টি মিনিটের গিফট অফার। এরপর আমাদের লাকি কুপন অফার যেটা 31 তারিখ পর্যন্ত লাস্ট ডেট নিশ্চিত থাকবে।
ওকে, এটাও নিশ্চিত থাকবে। তারপর আমরা দেখবো হচ্ছে এই ফোনটি।
হ্যাঁ, এই যে এই ফোনটিরও কনফিগারেশনটা বাজাজ সেগমেন্টের মধ্যে বেস্ট, সাইড মাউন্টেন ফিঙ্গার পেয়ে যাচ্ছেন, 5000 এমএএইচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, টোটাল 7 জিবি র্যাম, 64 জিবি রোম পেয়ে যাচ্ছেন মাত্র 12,990 টাকা। এখন 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 11,990 টাকা Oppo A17K এই ডিভাইসটি। আর এই ডিভাইসটি ভিউয়ার্স পারচেস করে পেয়ে যাচ্ছেন একটি নিকব্যান্ড, সাথে আরো 7-7টি মেনুটাইজ গিফট অফার।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একটা একটা করে ওপ্পোর প্রত্যেকটা ফোন দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যে কোনো ওপ্পোর ফোন প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ার নিলেও কিন্তু প্রত্যেকটা গিফট পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা যে কোনো ফোনের সাথেই যে কুপনের যে অফারটা, এটা কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন। এই মে মাস পর্যন্ত এই অফারটা থাকবে। আর এখানে যে গিফটের অফারটা, এটা কিন্তু আপনারা আরও প্রায় কয়েক মাস এই অফারটা পাবেন, মানে ঈদ পর্যন্ত তো নিশ্চিত পাচ্ছেনই আপনারা।
হ্যাঁ, নিশ্চিত পাচ্ছেন।
আর এই অফারে যারা এই ফোনগুলো কুরিয়ারে নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার। মিরপুর 1 নাম্বারে এসে আপনারা দেখবেন যে সিটি ব্যাংক রয়েছে। সিটি ব্যাংকের ঠিক অপোজিটে তাকালে আশা
আশা প্লাজা,
প্লাজার 1 নং দোকান যেটা, সেটাই হচ্ছে আইসি টেলিকম, ওপ্পোর অফিসিয়াল ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপ।
আইসি টেলিকম।
আর এখানে আসলে কিন্তু আপনারা আরিফিন ভাইকে পেয়ে যাবেন। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।